আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। কেউ আসিয়া বলল না আমায়, কেউ আসিয়া বলল না আমায় ভালোবাসা চাই। আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। নেই কোনো প্রিয়জন আমার, নেই কোনো সাথী, নেই কোনো প্রিয়জন আমার, নেই কোনো সাথী। চোখের জলে প্রতিদিন নীরবে কাঁদি, দুই চোখের জলেতে আমি, দুই চোখের জলেতে আমি নদী দেখতে পাই। আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই। কেউ আসিয়া বলল না আমায়, কেউ আসিয়া বলল না আমায় ভালোবাসা চাই। আমার জ্বালা বোঝার কোনো মানুষ নাই।